হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমার ছাগল খামারি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সবাই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি যদি লং হয়ে যায় তাহলে আমি দুই পর্বে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপলোড দেব, আপনারা সবাই ভিডিওটি দেখে নেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের বিষয় হচ্ছে ছাগলকে কৃমির বড়ি খাওয়ানোর আগে কি কি কাজ করতে হবে এবং বুস্টার ডোজ কতদিন পর দিতে হবে এবং কৃমির নাশক দেওয়ার পরে ছাগলকে কি কি ভিটামিন খাওয়াতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। আমার প্রাণপ্রিয় ছাগল খামারি ভাইরা, যারা ছাগল পালন করছেন, অনেকের ছাগল ঠিকমতো ঘাস খায় না, দিন দিন রোগা হয়ে যায়, খুকসি হয়ে যায় ছাগলের গায়ে, ছাগলের উকুন হয়, পেট টেপা হয়ে যায়। এগুলোর সমস্যা মূলত ছাগলের কৃমি সমস্যা। কৃমির সমস্যা খুবই বড় একটা সমস্যা। কৃমি যে ছাগলকে আক্রমণ করে ওই ছাগলের গ্রোথ ভালো হয় না, ওই ছাগল বড় হয় না, ঠিকমতো ঘাস খায় না, দিন দিন পেট টেপা হয়ে যায়, ঠিকমতো হিটে আসে না। এজন্য আপনাকে এই বিষয়গুলো খুবই সতর্কের সাথে খেয়াল রাখতে হবে যাতে করে আপনার ছাগলকে কৃমি আক্রমণ না করে। এজন্য আপনাকে কৃমিনাশক দিতে হবে। কৃমিনাশক দেওয়ার পর আপনাকে প্রথম ধাপে কৃমিনাশক দেওয়ার পরে আপনাকে ছাগলকে যেটা করতে হবে, আপনার ছাগলকে লিভার টনিক দিতে হবে এবং ভিটামিন ক্যালসিয়াম দিতে হবে। এরপরে একুশ দিনের মাথায় আপনাকে আবার পুনরায় কৃমিনাশক দিতে হবে, এটাকে বলে বুস্টার ডোজ। বুস্টার ডোজ দেওয়ার পরে আবার আপনাকে লিভার টনিক দিতে হবে এবং কৃমিনাশক লিভার টনিক দিতে হবে এবং ক্যালসিয়াম, ভিটামিন, জিঙ্ক এগুলো আপনার ছাগলকে পুনরায় আবার দিতে হবে। আপনি যদি এইভাবে সঠিক নিয়ম মেনে কি ছাগলকে কৃমিনাশক খাওয়ান তাহলে আপনার ছাগলে কখনোই অরুচি হবে না, পেটে কৃমি হবে না, ছাগল ঠিকমতো ঘাস খাবে এবং ছাগলের গ্রোথটা ভালো হবে, ছাগল হৃষ্টপুষ্ট হবে, ছাগল সময় মতো হিটে আসবে। আপনি যদি সময় মতো ছাগলকে কৃমিনাশক না খাওয়ান তাহলে আপনার খামারে কখনোই আপনি উন্নতি করতে পারবেন না। আপনার ছাগল ঠিকমতো ঘাস খাবে না, ছাগল পুষ্টিহীন হয়ে থাকবে, অপুষ্টিকর হয়ে থাকবে, ছাগল ঝিমঝিম করবে, পেট ফুলে যাবে, পেটে মানে পেট টেপা হয়ে যাবে, এক কথা আর কি, পেট টেপা হয়ে যাবে, ছাগলের স্বাস্থ্য ভালো থাকবে না।
এজন্য আপনাকে নিয়মিত কৃমিনাশক দিতে হবে। ছাগলের কৃমি সাধারণত তিন প্রকার হয়ে থাকে। একটা হচ্ছে কলিজা কৃমি, একটা হচ্ছে আপনার গোল কৃমি বলে, পেটের মধ্যে থাকে, পাকস্থলীতে থাকে, আর একটা হচ্ছে ফিতা কৃমি। এজন্য আপনাকে অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করতে হবে। উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে গেলে আপনাকে যে পশু চিকিৎসক আছে আপনাকে সঠিক পরামর্শ দিবে কিভাবে আপনার ছাগলকে কীটনাশক কৃমিনাশক দিতে হবে, কতদিন পর পর দিতে হবে, সকল বিষয়ে আপনাকে জানিয়ে দিবে এবং তারা আপনাকে সকল বিষয়ে হেল্প করবে। আপনি যদি খামার করতে চান, সর্বপ্রথম আপনাকে আপনার উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করতে হবে। ওখান থেকে আপনি পরামর্শ ক্রমে তারপরে আপনি ছাগলের খামার শুরু করবেন। ছাগল পালন করা খুবই সহজ, আবার খুবই কঠিন। যাদের ধৈর্য আছে তারাই শুধুমাত্র ছাগল পালন করতে পারে, যাদের ধৈর্য নাই তারা কখনোই ছাগল পালন করতে পারে না। ছাগলের সকল সমস্যা আপনাকে জানতে হবে। যেমন ধরুন ছাগলের পিপিআর হলে পিপিআরের লক্ষণ কি, পিপিআর হলে কি করবেন, ছাগলের খুরা রোগ কি, ছাগলের গটপক্স একটা রোগ আছে, গটপক্সও আপনাকে বুঝতে হবে যে গটপক্সের চিকিৎসা কি, কোথায় এই চিকিৎসা দিতে হবে, এই সকল বিষয়ে আপনাকে জানতে হবে। তারপরে ছাগলের খামার করতে হবে। আপনি যদি ছাগলের খামারে লাভবান হতে চান তাহলে অবশ্যই আমি যেগুলো বললাম আপনাকে এই সকল বিষয় জানতে হবে। না জান।